Hello friends, good morning. সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। শ্রাবণী ডেলি ব্লগে আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। তো দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু উঠেছি হচ্ছে 5টার সময় উঠে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এখনও কিন্তু বাইরের আলো ফোটেনি। আর আমি চলে এসেছি, ছেলের স্কুল আছে তো ওর জন্য টিফিন বানাতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো দেখো, এটা নিয়ে গুড মর্নিং করছি। এখন বাজে 5:22। তো এখনও সকাল হয়নি, অন্ধকার তোমাদের সাথে তোমাদেরকে দেখালাম, দেখবে তোমরা ভিডিওতে। আর আমার ছেলের স্কুল আছে 7:30 থেকে, তো ওর জন্য খাবার বানাচ্ছি, তারপরে ঘরের কাজ আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো যে ভোর 5টা থেকে উঠে একদম কী কী করি। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো, আমি এবারে রুটি বানাবো আর হচ্ছে ফুলকপি আলু গাজর দিয়ে ভাজা করব, আর তারপরে বাড়ির কাজ করব, সব কিছু শেয়ার করব তোমাদেরকে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সময় নষ্ট করার মতো একটু কোনো টাইম নেই। তো চলো, টাটা।
তো এই দেখো আমার তিনটে লই হয়েছে, তো আমি তিনটে লইয়েরই তিনটে পরোটা বানাবো। তো আমি কড়াই করেই পরোটাগুলো বানিয়ে নেব সব। এই দেখো ফুলেছে খুব সুন্দরভাবে। তো আমার পরোটাগুলো হয়ে গেছে। তারপর আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে মানে গোটা জিরে, তারপরে লঙ্কা দিয়ে আমি আলুটা ভেজে নেব, কারণ ওকে রোল করে দিতে বলেছে, তো আমি সেইগুলোই রোল করে দেব।
তো দেখো আমার পরোটা হয়ে গেছে, কড়াই নিয়েছি, সামান্য একটু গোটা জিরে, লঙ্কা দিয়ে
মানে পরোটার ভেতরে আলু, ফুলকপি, গাজর এগুলো ভেজে ওগুলো পরোটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে গোল করে রোল করে ওটার উপরে সস দিয়ে দেবো। ওরকম করে খেতে খুব ভালোবাসে। তারপর আমি আলু ভাজাটা চাপিয়ে দিয়ে চলে এসেছি ঘরের সমস্ত কাজ মানে গোছাতে, কারণ এগুলো না করে গেলে তখন এসে আবার চাপ হয়ে যাবে। তো ঘরে স্নান টান মুছবো, তো সেজন্য কলে জল তুলে নিচ্ছি। আর এখন ভোরবেলা কেউই উঠেনি, চারিদিকটা পুরো অন্ধকার, লাইট জ্বেলে কাজ করছি। তো দেখতে থাকো ভিডিওটা। আর এই যে আমার প্রতিদিন ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা অনেকটাই চাপের হয়ে থাকে, আর তোমাদের ভিডিও দেখার থাকে, অনেকটাই চাপ আমার কাছে। তো এই দেখো 5:40 মতন বাজে, তো একটু ভোরের আলো ফুটতে আরম্ভ করেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, তো আস্তে আস্তে আমার শানটা মোছা হয়েই যাচ্ছে। আমার ঘরটা মুছে চলে এসেছি। এবার আমি বাইরে যে বারান্দাটা আছে তো সেটা আমি মুছে নিচ্ছি ভালোভাবে। তো আমি ওই স্ট্যান্ড দিয়ে ভালো করে মোছা যায় না আসলে, অ্যাকচুয়ালি হাতে করে যেটা মুছবো সেটা স্ট্যান্ড দিয়ে হবে না, মনে যেন হয়ই না সবার ক্ষেত্রেই আর কি। তো এবার দেখো ভোরের আলো কিন্তু ফুটে গেছে, আর বাবা উঠে গেছে আর মা উঠে গেছে, সবাই উঠে গেছে। বাবা কিন্তু আমাদের গরু বাইরে বার করে দিয়ে বাইরে বেঁধে দিয়ে এলো, আর আমার সমস্ত কিন্তু কাজ গোছানো কমপ্লিট।
তো দেখো এবার আমি ফুলকপি আলু সেই যে বললাম ভাজা চাপিয়েছি, কিন্তু নামানো হয়নি। এই দেখো আরও একবার নেড়ে চেড়ে নিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো এবার আমি উঠানটা সব ঝেঁটিয়ে নিচ্ছি, কারণ বাসি ঘরে আমি আর বেরোবো না আর কি, মা তখনও ওঠেনি ওর জন্য। তো আমি এবার উঠানটা ঝেঁটিয়ে নেব, মা তারপরে বাকি কাজগুলো করবে। উঠানটা ঝেঁটিয়ে তারপরে জামা টামা ছেড়ে তারপরে যা ড্রেস পরে ছেলেকে নিয়ে বেরোবো, তারপরে বাকি কাজগুলো আমার শাশুড়ি মা করবে। তো আমি উঠি যেহেতু সেই জন্য সকাল সকাল কাজগুলো আমি করে নিই, আর বাকি কাজগুলো মা করবে, সেরকম কিছু কাজই নেই এখন। এরপর আছে শুধু মা উঠানটা লাতা দেবে, আর হচ্ছে আর বাসন টাসন তো আমাদের রাত্রেবেলা ধোয়াই থাকে, তো আজকে সেরকম কিছু কাজ নেই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে পুরো উঠোনটা ঝাড় দেওয়া হয়েই গেছে। তো আমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা মাকেই বাড়ির সমস্ত কাজ বাগিয়ে রেখে তবেই ছেলেকে পড়াতে বসতে হয় বা পড়াতে নিয়ে যেতে হয়, যেখানেই বলো না কেন মায়ের ভূমিকা অপরিসীম, মায়ের সাথে কোনো কারুরই তুলনা হয় না। কারণ একটা মা সবসময়ই চাইবে যে তার ছেলে মেয়েকে পড়াতে বসার আগে বা পড়াতে নিয়ে যাওয়ার আগে সমস্ত কাজটা গুছিয়ে পড়ানোর, কারণ একটা কাজ করতে করতে ছেলেকে পড়ানো হয় না, যেহেতু বাচ্চারা একদমই ছোটো, আমার বাচ্চাটা একদমই ছোটো, ওর এই সারা বছর একটু বড় হলে হয়তো অসুবিধা হবে না, কিন্তু এখন অনেকটাই অসুবিধা হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটা, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি কি করছি।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখো, আমি এবার ব্রাশ করে নিচ্ছি, সমস্ত কাজ গুছিয়ে। এখন বাজে সকাল 6টা। তো 6টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি আমার ছেলেকে উঠাবো, ও তো একদম উঠতেই চায় না সকালবেলা ঘুম থেকে। আমি বলছি ওঠ ওঠ। আর আজকে যেহেতু আমাদের সমস্ত কিছু কাচাকুচি করতে হবে, সেজন্য বিছানা চাদর টাদর সব খুলে নিলাম। আর এই হচ্ছে আমার ছেলের টিফিন, পরোটা আর হচ্ছে ফুলকপি আলু ভাজা। আর বাবা এদিকে শিম পেড়ে নিচ্ছে, কারণ আমি আমার বাবার বাড়ি নিয়ে যাব, প্রচুর শিম হয়েছে গাছে, এখন খেতে নেই আমাদের বাড়িতে, ওই জন্য। তো দেখো আমার ছেলে ধরছে আর বাবা পারছে। তো আমার অনেকটাই দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে সবজি পাড়তে গিয়ে অনেকটাই লেট হয়ে গেলো, 7:10-এ বেরিয়েছি, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো দেখো এখানে রাস্তাটা একটু খারাপ বললে একটুখানি সাইকেলটা নিয়ে যাচ্ছি, মাটির রাস্তা যেহেতু এখানটা। তো চলো যাই, তারপরে কথা বলছি।
শুভরাত্রি বন্ধুরা। এই যে হনুমানটা এখনো খেলছে। কটা বাজছে বল?
দুটা।
9:30।
না, দুটা বাজে খেল। আর
কি বলবো বলো?
বাবা বাবা।
স্কুল যেতে কেমন লাগে বলো তোমার?
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে?
ভালো লাগে। হ্যাঁ।
পড়া করতে ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
পড়তে ভালোবাসো তুমি?
হ্যাঁ।
ও, আর বদমাইশ করতে?
না।
বদমাইশ করতে ভালোবাসো না? আর তাহলে ভেরি গুড বয় বলতে হবে। হ্যাঁ, এটা কি খাচ্ছ তুমি?
লাঠি।
কেন লাঠি খাচ্ছ?
লাঠি আর খেতে ভালো লাগে।
তাহলে আর তুমি নাচ শিখছো?
হুম।
নাচে ভর্তি হয়েছো?
হ্যাঁ।
কেমন নাচ হচ্ছে তোমার?
হোক।
ভালোই হচ্ছে।
হ্যাঁ।
হুম। লাঠিটা নামিয়ে কথা বলো।
আরে বাপরে, কোথায় ভাই সব আছে না?
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমরা ভিডিও শেষ করছি। সারাদিনের জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি তো Tata,
Tata tata, good night, bye bye বলো।
bye bye Mastan, Bye bye, good night, বেদো।